ভাইরে, বর্তমানে ফেসবুকের মাথাও নষ্ট আর হচ্ছে আমাদের মাথাও নষ্ট। আর ফেসবুকের মাথা নষ্ট হলে খালি যে উড়াদুরা সবাইকে সেট দিচ্ছে, আর আমাদের মাথা নষ্ট হলো যে আমরা কখন সেট আপটা পাবো। তো ভাই এখন জানেনই ভাই, বর্তমানে ফেসবুক মানে আমাদের এতটা মানে কি বলে এতটা মানে আমাদের জন্য এতটা ইজি, মানে এতটা ইজি করছে যে সেটা পাওয়ার জন্য ভাই আসলে এটা কল্পনার বাইরে। তো ভাই আসলে বর্তমানে সেটা পাইতে গেলে আমাদের যা যা করতে হবে ভাই আপনারা অবশ্যই জানেন। তো ভাই আমাদের ওস্তাদ সাইবুল ভাই তো সবসময় বলতেছে যে আপনারা পেজটাকে ডাউন করেন, ডাউন করেন। তো আসলে ভাই আমাদের ওস্তাদ কোনো আমাদের কিন্তু কখনো খারাপ চায় না, বা উনি কখনো আমাদের কোনো ভুল ইনফরমেশন দেয় না, সবসময় যেন এটা সঠিক ইনফরমেশন তো উনি আমাদেরকে সেটাই দেয়। তো আপনারা সবাই আপনারা জানেন, আপনারা সরি আপনারা সবাই আমাদের ওস্তাদের অনুসারী। তো আমি একজন ওস্তাদের অনুসারী। তো আমার ওস্তাদ যেভাবে আমাদেরকে ভিডিও তৈরি করতে বলতেছে আমরা সেরকম ভাবে ভিডিও তৈরি করতেছি। তো আশা করছি আপনারাও তৈরি করবেন। আর সেটা হলো ভাই আমাদের ওস্তাদ একটা কথা বলতেছে ভাই পেজটাকে ডাউন করেন, পেজটাকে ডাউন করেন। তো আমাদেরকে ভাই পেজটাকে ডাউন করতে হবে ভাই। আর ডাউন করতে গেলে ভাই আমাদেরকে উড়াধুরা ভাবে যে কোনো কিছু পোস্ট করা লাগবে। আর সেক্ষেত্রে আপনার রিলসের ভিডিওটা একটু কম পোস্ট করলেও মানে কম পোস্ট করলেও হয়ে যাবে, বাট আপনাকে 3 মিনিটের ভিডিওটা একটু বেশি দিতে হবে এবং ফটো এবং টেক্সট আপনাকে পোস্ট করতে হবে ভাই। এটা হলো মানে করতেই হবে, তাছাড়া আপনি কিন্তু পাবেন না, ঠিক আছে? তাছাড়া ভাই সেটা পাওয়া খুবই মানে আপনার জন্য ইয়ে যাবে। তো ভাই বর্তমানে যেসব পেজ ডাউন চলতেছে একবারে ডাউন, তো ওসব পেজে কিন্তু বর্তমানে সেটা পাচ্ছে। তো আশা করছি ভাই আমরাও আমাদের পেজগুলোকে ডাউন করি, তো আশা করছি আমরাও পাবো। আর ভাই আসলে এটা কষ্টকর যে একটা পেজ দিছে থাকাকালীন একটা পেজটাকে ডাউন করা, আবার সেই পেজটাকে দাঁড় করানো, অবশ্যই এটা কষ্টকর। কিন্তু ভাই কিছু করার নাই ভাই, স্বার্থের জন্য করতে হবে আপনাকে, আপনাকে স্বার্থের জন্য আপনাকে আপনার পেজটাকে আপনাকে ডাউন করতে হবে, তাছাড়া আর কোনো উপায় নাই ভাই, ঠিক আছে? আপনি আপনার পেজটাকে ডাউন করেন ভাই। আপনি কি বলে যেখানে দুইটা করে বা তিনটা করে আপনি রিলসের ভিডিও দিচ্ছেন, তো সেখানে আপনি একটা করে ভিডিও দেন, দুইটা করে 3 মিনিটের ভিডিও দেন, আর দুইটা বা একটা করে ফটো বা টেক্সট পোস্ট করুন, দেখবেন ভাই খুব ইজিলি অল্প সময়ের মধ্যে ভাই আপনি কিন্তু পেয়ে যাবেন ভাই, ঠিক আছে? এখানে আমার দুইজন পরিচিত ভাই, তারা কিন্তু খুব ইজিলি কিন্তু পেয়ে গেছে ভাই, তারা কিন্তু উড়াধুরা ভাবে কাজ করছে, ঠিক আছে? মানে এমন ভাবে ভিডিও তৈরি করছে যা দেখলে আপনি হাসবেন। তো ভাই এগুলো হাসার কিছু নাই ভাই, তো কার ভাগ্যে কি আছে এটা কেউ জানে না। তো অবশ্যই অবশ্যই যারা পাচ্ছে তাদের জন্য শুভকামনা ও ভালোবাসা থাকবে। তো ভাই তারা এগিয়ে যাক, আমরাও তাদের পাশে থাকবো এবং তারাও যেন আমাদের পাশে থাকে। আর অবশ্যই ভাই সেটা পাওয়ার পরে আপনাকে একটা ইয়ে নিয়ে আপনাকে কাজ করতে হবে, মানে এক মানে সরি আপনাকে সেট আপ পাওয়ার পর আপনাকে এক রাস্তায় আপনাকে হাঁটতে হবে, ঠিক আছে? তখন আপনাকে এই উড়ে ধরে কাজ করলে আপনার পেছনে টান হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার তখন শুধু রিলসের ভিডিও প্রতি আপনাকে ফোকাস দিতে হবে, তাইলে মনে করেন যে আপনার ভিডিওগুলো রিচে যাবে, ভাইরাল হবে, আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো ভাই আসলে আমাদের বর্তমানে ভাই পেজটাকে ডাউন করতে হবে, ডাউন ছাড়া কোনো উপায় নাই। তো ভাই আপনারা পেজটাকে ডাউন করুন, 3 মিনিটের ভিডিওগুলো একটু বাড়ায় দেন, ফটো দুইটা করে পোস্ট করুন, টেক্সট পোস্ট করুন উড়াধুরা। তো ভাই দেখবেন ভাই খুব অল্প দিনে অল্প সময়ের মধ্যে আপনারা সেটআপটা পেয়ে যাবেন। ভাই আমিও পাই নাই, তো আমিও 3 মিনিটের ভিডিওগুলো দিচ্ছি এবং তারপরে রিলসের ভিডিও দেওয়াটা একটু কমাই দিছি। তো বর্তমানে ফটো, টেক্সট এবং 3 মিনিটের ভিডিওগুলো ভাই আমি প্রতিনিয়ত দিচ্ছি। তবে আশা করছি আপনারাও দেবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। সবার প্রতি ভালোবাসা ও শুভকামনা রইল। সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।